নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। আজকে আমি এসেছি একত্রিশে আগস্ট থেকে, মানে এই মাস আগস্ট থেকে ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আগামী মাসের ছ তারিখ পর্যন্ত এই সাত দিনের বারোটি রাশির কেমন যাবে একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন। প্রথমে শুরু করবো মেষ রাশি দিয়ে। দেখুন, মেষ রাশির যারা জাতক জাতিকা আছে তারা কিন্তু কর্মক্ষেত্র নিয়ে খুব একটা দুশ্চিন্তার বিষয় নেই। কর্মক্ষেত্রে কোনো সেরকম বড়সড় ইভেন্ট ঘটার সম্ভাবনা নেই, অ্যাজ ইউজুয়াল যেমন যাচ্ছে যাবে। অর্থযোগ ভালো। যারা ব্যবসা করছেন ব্যবসার জায়গাটা কিন্তু খুব একটা খারাপ না, ব্যবসার জায়গাটা যথেষ্টই ভালো। তবে অনেকে আছে দীর্ঘদিন ধরে টেনশন করছেন যে আমার কাজের জায়গাটা আমার ভালো লাগছে না, কিভাবে কি হতে পারে, কি হবে না। তাদের কিন্তু একটা ভালো খবর আছে যে এই সপ্তাহে কিন্তু আপনার ভালো কোনো জায়গা থেকে কাজের খবর আসার সম্ভাবনা থাকছে। বা যারা যে জায়গাটায় কাজ করছেন কর্মস্থল, সেখানে কিন্তু আপনার কিন্তু একটা উচ্চ পদপ্রাপ্তির একটা বিষয় থাকছে, মানে এক কথা যাকে প্রমোশন বলা হয়, সেই চান্স কিন্তু যথেষ্টই আছে। তার মানে মানসিক যে চিন্তা সেটা অনেকটাই কমলো। সন্তান নিয়ে যারা নাকি বিভিন্ন রকম দুশ্চিন্তায় ছিলেন বিগত দিনে, এই সপ্তাহে বলা যায় যে তারা কিন্তু এই সপ্তাহে সন্তানের বিষয় নিয়ে কমসে কম সমস্যা অনেকটাই মানে মুক্ত হবেন। সন্তান কিন্তু পড়াশোনার জায়গাটায় মন দেবে এবং ভালোভাবে সে পড়াশোনা করবে। মেষ রাশির মধ্যে যারা নাকি হাতের কাজ নিয়ে যুক্ত, হাত তৃতীয় ভাব, এই হাতের কাজের সঙ্গে যারা যুক্ত, যেমন ধরুন আর্টিস্ট, শিল্পী, কারিগর, তাদের জন্য কিন্তু এই সপ্তাহ অত্যন্ত শুভ। আপনার জন্য ভালো দিন হচ্ছে দুই, তিন এবং চার। এবার আসি বৃষ রাশির প্রসঙ্গে। বৃষ রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা নাকি বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত, ক্লাব, রাজনীতি, এনজিও, এই ধরনের কাজের সঙ্গে যুক্ত, এই সপ্তাহে কিন্তু আপনাদের নাম সুনাম যথেষ্ট বৃদ্ধি পাবে। কাজের ব্যাপার নিয়ে, অর্থের ব্যাপার নিয়ে আপনারা কিন্তু অনেকদিন ধরে একটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, এই সপ্তাহে কিন্তু সেই দুশ্চিন্তার ভাবটা অনেকটা কেটে যাবেন এবং তার ফলে কিন্তু আপনি হালকা ভাব করবেন, মানে একটা অনুভব করবেন, মানে মানসিক স্থিতি আসছে, টেনশন কিন্তু অনেকটাই কমে যাবে। বিগত দিনে আপনার পারিপার্শ্বিক যে কন্ডিশন ছিল, আশপাশের যে পরিবেশ, তার মধ্যে একটা কমপ্লেক্স কাজ করতো, একটা সমস্যা কাজ করছিল, ঠিক সোজাভাবে মিশতে পারছেন না, কথা ভালোভাবে বলতে পারছেন না, কোথাও যেন একটা বাধা, একটা সমস্যা, সেই সমস্যাটা কিন্তু আপনার এই সপ্তাহে অনেকটাই কমে যাবে। এবং এই সপ্তাহে কিন্তু আপনি আপনার কিছু অপরচুনিটি আসবে, কিছু সুযোগ আসবে, সেই সুযোগগুলোকে যদি আপনি কাজে লাগাতে পারেন ঠিক মতো করে, তাহলে কিন্তু এই সপ্তাহে আপনার অর্থভাগ্য একটা ভালো দিকে নিয়ে যাবে এবং আর্থিক যে স্বাধীনতা সেটা কিন্তু যথেষ্টই বৃদ্ধি পাবে। ভালো দিন তিন, চার এবং পাঁচ। এবার আসি মিথুন রাশি প্রসঙ্গে। দেখুন, মিথুন রাশি জাতক জাতিকাদের প্রথমেই বলবো যে হেলথের দিকে কনসাস হন। শরীর নিয়ে কিন্তু সমস্যা আছে, মূলত পায়ের দিকে কিন্তু ব্যথা বা আঘাত একটা যোগ থাকছে। শুধু সেটা নয়, এই সপ্তাহে কিন্তু আপনার দাম্পত্য কিছু প্রবলেম দেখা দেবে। দাম্পত্য শান্তি রক্ষা করার জন্য নিজে সচেষ্ট হন। শুধু তাই না, স্বামী হলে স্ত্রী এবং স্ত্রী হলে স্বামী, মিথুন রাশির মধ্যে যারা আছেন তাদের কিন্তু এই সপ্তাহটা কিন্তু একটা হেলথ ইস্যু থাকবে। তার যেমন আছে আপনার স্ত্রীর দিকেও থাকবে এবং একটা দাম্পত্য কলহ যে বন্ডিং যেটা, সেটা কিন্তু অনেকটা সমস্যা সৃষ্টি করবে। সন্তান ভাব ভালো এবং প্রেম নিয়ে কিন্তু খুব একটা দুশ্চিন্তার কোনো বিষয় নেই। এবং এই যে শরীর নিয়ে আপনি ভুগবেন তার জন্য কিন্তু এই যে দুশ্চিন্তাটা গ্লানি কাজ করবে, তার জন্য কিন্তু মেন্টাল যে আমাদের ফোর্স কাজ করে, মানসিক শক্তি, সব শরীর শক্তি যে শ্রেষ্ঠ শক্তি মানসিক শক্তি, সেটা কিন্তু এই সপ্তাহে আপনার অনেকটা কমে যাবে। কোনো ভুলভাল লেনদেনের বিষয়ে সতর্ক থাকুন মিথুন রাশি যারা জাতক জাতিকা আছেন, কেন ভুলভাল লেনদেনের জন্য কিন্তু বা ভুলভাল প্ররোচনায় পড়ে এ সপ্তাহে কিন্তু আপনার একটা আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকছে এবং তার জন্য কিন্তু মানসিক গ্লানিও বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে, শারীরিক খারাপ তো থাকছেই। সুতরাং কোনো প্ররোচনায় পা দিয়ে ভুল পথে পা দেবেন না, হঠাৎ করে বড়লোক হয়ে যাবেন এরকম কোনো যদি প্রলোভন আসে, কিছু আসে, হুট করে পা দেবেন না, তাতে আপনার সমস্যা কিন্তু অনেকটাই বাড়বে। সুতরাং ঝুঁকিপূর্ণ যে কাজগুলো আছে, যারা রিস্ক বেশি, সেই কাজগুলো আপনি জয়েন করবেন না। আপনার জন্য ভালো দিন একত্রিশ, এক এবং দুই। এবার আসছি কর্কট রাশি প্রসঙ্গে। কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু এ সপ্তাহে একটা স্পিরিচুয়াল কানেকশন থাকছে, একটা আধ্যাত্মিকভাবে কিন্তু মন বিকাশ মানে বিরাজ করার চেষ্টা করবে এবং এই জন্য কিন্তু আপনার মনে একটা স্ফূর্তি ভাব থাকবে এবং এটা দরকারও আছে, কেননা এই সপ্তাহে কিন্তু আপনার মনের মধ্যে একটা ডিপ্রেশন কাজ করবে ভয়ঙ্কর লেভেলে এবং একটা অস্থিরতা কাজ করবে এবং তার জন্য কিন্তু অনেক কাজ কিন্তু আপনার পণ্ড হয়ে যাওয়ার, নষ্ট হয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। কর্কট রাশির মধ্যে যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো। তবে আপনার আশপাশের পরিমণ্ডলের মধ্যে কিন্তু এই সপ্তাহে শত্রুরা কিন্তু একটু সক্রিয় হয়ে উঠবে, একটু চোখ কান খোলা রাখবেন, নাহলে কিন্তু ওরা বিভিন্ন ভালো কাজে কিন্তু আপনাকে বাগড়া দেবে এবং সেই দিয়ে কিন্তু সমস্যা তৈরি করতে পারে। এই সপ্তাহে কিন্তু আপনার পেটের কিছু সমস্যা আসছে, সুতরাং পেটে যদি বিগত কোনো কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু সতর্ক থাকুন, বিন্দুমাত্র প্রবলেম হলে ওষুধ গ্রহণ করুন বা নিকটবর্তী ডাক্তারখানা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। শুধু সেটা না, আপনার কিন্তু বুকেও সমস্যা আছে, মূলত সর্দি কাশি এসব জায়গাতে কিন্তু একটা প্রবলেম তৈরি হওয়ার সম্ভাবনা আছে। তবে এইসব সমস্যাগুলো থাকলেও আপনার কিন্তু অর্থ নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, আর্থিক ভাবটা যথেষ্ট ভালো এবং স্ট্রং। আপনার জন্য ভালো দিন হচ্ছে এক, দুই এবং তিন। এবার আসছে সিংহ রাশি প্রসঙ্গে। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু অর্থ নিয়ে কোনো দুশ্চিন্তার ব্যাপার নেই, অর্থভাগ্য যথেষ্ট ভালো, যেরকম পরিশ্রম করবেন সেরকম কিন্তু ফল পাবেন। তবে যারা পড়াশোনা করছেন এই সপ্তাহে কিন্তু পড়াশোনার কিন্তু সেরকম একটা ফলাফল পাওয়া যাবে না, প্রচেষ্টা করে কিন্তু খুব একটা সাফল্য লাভ হওয়ার সম্ভাবনা যথেষ্ট কম। যারা রিলেশনশিপে আছেন সেই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু সেখানেও কিছু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। যদি আপনি ঠিকমতো বুদ্ধি করে পরিকল্পনা করে মাথা খাটিয়ে যে কোনো কাজ করেন এ সপ্তাহে কিন্তু তাহলে সেক্ষেত্রে যথেষ্ট ভালো ফলাফল পাবেন। নচেত উদাসীনভাবে একটা চেষ্টা করলাম হয়ে যাবে আমার, ব্যাপারটা কিন্তু এরকম নয়। সিরিয়াসলি যদি চেষ্টা করেন তাহলে কিন্তু সাফল্য আসছে, নচেত কিন্তু বড় সমস্যা। এই সপ্তাহে কিন্তু আপনার আশপাশের পরিবেশের মধ্যে থেকে কোনো জ্ঞানী ব্যক্তি, পয়সাওয়ালা ব্যক্তি, ধনী ব্যক্তি এরকম কোনো ব্যক্তির সাহচর্যে আসার প্রবল সম্ভাবনা যদি আসে তার সাহচর্য গ্রহণ করুন, তার সঙ্গে ঠিকমতো কথা বলুন, সেক্ষেত্রে কিন্তু আপনি তার সমর্থন পাবেন এবং যে কোনো সমস্যা থেকে কিন্তু আপনি যদি পড়েন এই সপ্তাহে সেখান থেকে আপনি অনায়াসে বেরিয়ে আসতে পারবেন। আপনার জন্য ভালো দিন হচ্ছে দুই, তিন এবং চার। এবার আসছি কন্যা রাশি প্রসঙ্গে। কন্যা রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে এই সপ্তাহটা একটু খেয়াল রেখে চলুন, কারণ এই সপ্তাহে কিন্তু আপনি স্টুডেন্ট হন মনোমতো ফল পাবেন না, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো ফলাফল পাবেন না।
সন্তানের দিকে নজর রাখুন, কি বলতে চাইছে, কি করতে চাইছে ফলো করুন, নচেত কিন্তু বাড়িতে সমস্যা থাকবে। বাড়িতে সমস্যা এমনিতে আছে, এ সপ্তাহে কিন্তু আপনার দাম্পত্য ভাবটা কিন্তু খুব একটা ভালো না, অশান্তির যোগ কিন্তু থাকছে। কন্যা রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা নাকি পেটের প্রবলেমে ভুগছেন বা নার্ভের সমস্যা আছে, এই ধরনের মানুষজনদের বলা হচ্ছে একটু সতর্ক থাকুন, এ সপ্তাহে কিন্তু সেটা বেগ দেবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো ভাগ বাটোয়ারার ব্যাপার থাকে এই সপ্তাহে, মানে চার নম্বর ঘরকে কেন্দ্র করে আর কি, সেক্ষেত্রে কিন্তু একটু সচেষ্ট থাকবেন, ঠান্ডা মাথা খেয়াল করবেন, তাহলে কিন্তু এই বিষয়টা কেন্দ্র করে কিন্তু ভাই বোনের সঙ্গে কোনো সমস্যা তৈরি হয়ে যেতে পারে। সুতরাং বাড়ির পরিবেশের দিকে নজর রাখুন। আপনার জন্য ভালো দিন হচ্ছে তিন, চার এবং পাঁচ। এবার আসছি তুলা রাশি প্রসঙ্গে। তুলা রাশির জাতক জাতিকাদের প্রথমেই বলা হচ্ছে যে হঠাৎ করে কিন্তু স্বাস্থ্যের অবনতি হতে পারে, পুরনো কোনো রোগ থাকলে মাথা চাড়া দিতে পারে বা রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করুন। এক, আপনাদের কিন্তু অর্থ নিয়ে খুব একটা দুশ্চিন্তার বিষয় নেই, অর্থভাগ্য কিন্তু যথেষ্টই ভালো। কর্মস্থানে দেখবেন আপনি একটা বাহবা পাবেন, সহকর্মীদের কাছ থেকে ভালোবাসা পাবেন এবং কোনো ক্রিটিক্যাল কাজ, জটিল কাজ, যে কাজে নাকি অন্যরা সবাই এগিয়ে মানে এগিয়ে যেতে চিন্তা ভাবনা করে, সেক্ষেত্রে কিন্তু আপনি যথেষ্ট সাকসেস পাবেন। যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যুক্ত বা স্টুডেন্ট, এ সপ্তাহে কিন্তু তাদের জন্য ভালো। যারা রিলেশনশিপে আছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। দাম্পত্য ভাব নিয়ে কিন্তু খুব একটা বলার কিছু নেই। যারা এনজিও, ক্লাব, রাজনীতি এসব সঙ্গে যুক্ত আছেন, মানে বহু মানুষকে নিয়ে কারবার করছেন, কারবার বলছি না মানে মেলামেশা করছেন, যোগাযোগ আছে, এই সপ্তাহে কিন্তু তাদের সঙ্গে আপনার বন্ডিংটা ভালো থাকবে। যে কোনো কাজ করতে গেলে দেখবেন আপনি যে সিদ্ধান্তটা নিচ্ছেন এতে ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে তারা যথেষ্ট সুনাম প্রকাশ করবে এবং আপনার নাম যশটা এতে বৃদ্ধি পাবে। আপনার জন্য ভালো দিন একত্রিশ, এক এবং দুই। এবার আসছি বৃশ্চিক রাশি প্রসঙ্গে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মধ্যে আপনারাও যারা বহু মানুষকে নিয়ে কাজ করছেন, মানে সেই ক্লাব, রাজনীতি বা পলিটিক্স, এই সপ্তাহে কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো। আপনি লিডার হিসাবে যে কতটা যোগ্য সেটা প্রমাণ করার জন্য কিন্তু আপনি যথেষ্ট সুযোগ পাবেন এবং সেই যে যোগ্যতা এটা কিন্তু আপনি প্রমাণ করবেন। অর্থের দিকে দুশ্চিন্তা কিছু নেই, অর্থভাগ্য যথেষ্ট ভালো। বিজনেস বা চাকরি যে যেমন করছেন সেটাও যথেষ্ট ভালো। রিলেশনশিপে কিন্তু একটা উন্মাদনা বাড়বে, একটা মানে খারাপ না, মানে উগ্রতা নয়, উন্মাদনা, মানে ভাব ভালোবাসার যে রোমান্সের বন্ডিংটা সেটা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। দাম্পত্য নিয়ে ব্যাপার নিয়ে কোনো চিন্তার ব্যাপার নাই, দাম্পত্য ভাবটা যথেষ্ট ভালো, সন্তান ভাবটাও যথেষ্ট ভালো। তবে চলাফেরার ক্ষেত্রে সাবধানতা হতে হবে। রক্তপাত যোগটা কিন্তু আছে, যারা বিশেষ করে গাড়ি চালাচ্ছেন দুর্ঘটনা কবলে পড়তে পারেন। সুতরাং যখন চার চাকা বা দু চাকা ড্রাইভ করবেন বা সাইকেল যাই ড্রাইভ করবেন বা কোনো গাড়িতে করে যাবেন, ছোট গাড়িতে করে, একটু সাবধান থাকবেন, চোখ কান খোলা রাখতে হবে, তাহলে কিন্তু রক্তপাত যোগটা যেহেতু আছে খুব সাবধান, অ্যালার্ট থাকুন। এই সপ্তাহে একটা ব্যাপার হতে পারে, স্কিনের কোনো সমস্যা কিন্তু তৈরি হতে পারে। সুতরাং এই ছিল বৃশ্চিক রাশির মোটামুটি একটা রাশিফল। আপনার জন্য ভালো দিন হচ্ছে এক, দুই এবং তিন। এবার আসছি ধনুরাশি প্রসঙ্গে। ধনুরাশি জাতক জাতিকাদের মধ্যে যারা নাকি পড়াশোনা করছেন, পড়াশোনার যোগটা কিন্তু যথেষ্ট ভালো। যারা চাকরি করছেন বা ব্যবসা করছেন, বিজনেসের জায়গা নিয়ে কোনো দুশ্চিন্তার ব্যাপার নেই, চাকরির জায়গা নিয়েও নেই, অর্থভাগ খুব ভালো।
প্রেমের জায়গাটা স্থিতিশীল, ভালো থাকছেন। শরীর নিয়ে খুব একটা ভোগান্তির বিষয় নেই, কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা দুর্ঘটনার যোগ আছে, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকছে। আমি বলছি না দুর্ঘটনা হবেই, কিন্তু সেই সম্ভাবনাটা থাকছে। সুতরাং ঘরে বাইরে উঁচু স্থান থেকে পড়ে যাওয়া বা রাস্তায় যখন চলাফেরা করবেন একটু সতর্কভাবে চোখ কান খুলে রেখে চললে সেই বিপদ থেকে কিন্তু আপনি অনেকটাই মুক্তি পাবেন। কোনো কিছু কেনা বেচা করতে গেলে এই সপ্তাহে কোনো আইনি জিনিস ব্যাপারগুলো আছে সেটা ভালো করে দেখে নিন, নাহলে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। ভূমি সম্পত্তি, চার চাকা, দু চাকা, বাড়ি গাড়ি, ফ্ল্যাট, এই ধরনের কিন্তু লেনদেন করার একটা সম্ভাবনা থাকছে এই এই সপ্তাহে। যদি সেটা থাকেও সেটা করার আগে দলিল দস্তাবেজ যা আছে ডকুমেন্ট ঠিক মতো পড়ে দেখে নিন, তারপরে আপনি সেই কাজে এগোন। আর না হলে সেটা করতে গিয়ে কিন্তু ভুল কারণে আত্মীয় স্বজন, পাড়াপড়শি, জ্ঞাতির সঙ্গে কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে। এই সপ্তাহে মানি মানা হবে বাড়িতে কোনো ইন্টেরিয়রের কাজ করি আর শুদ্ধ সাজাই গোছাই যদি প্ল্যান করে থাকেন, এই এই সপ্তাহটা থেমে যান, পরের সপ্তাহ করুন, সেটা আপনার জন্য ভালো, নাহলে কিন্তু সমস্যা বাড়বে। আপনার জন্য ভালো দিন দুই, তিন এবং চার। এবার আসি মকর রাশি প্রসঙ্গে। মকর রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা নাকি চাকরি করছেন তাদের কিন্তু এই সপ্তাহে কাজের জন্য আপনাকে বাড়ি থেকে কিন্তু অন্য কোথাও দূরে যেতে হতে পারে। কর্মস্থানের পরিবেশ যথেষ্ট ভালো, আপনার নাম সুনাম বৃদ্ধি হবে এবং ব্যবসার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো। বিগত দিনে কাজ করতে গিয়ে যে কিছু ব্লকেজ ছিল, বাধা ছিল, এই সপ্তাহে কিন্তু সেই বাধাগুলো অনেকটাই সরে যাবে। এবং বিজনেস যারা করছেন, যেটা বললাম একটু আগে, তাদের কিন্তু যে ব্যবসার যে ব্যাপ্তি মানে বিস্তারতা, পরিব্যাপ্তি, সেটা কিন্তু যথেষ্ট বাড়বে। তাহলে আলটিমেট কর্মক্ষেত্র বা ব্যবসা দুটো জায়গাতে কিন্তু আপনি সাফল্য লাভ করছেন। যাই করুন, কর্ম করুন, চাকরি করুন বা ব্যবসা করুন। কোনো কিছু যদি মনে করেন এই সপ্তাহে প্ল্যানিং করবেন, মানে সেটা আপনি করতে পারেন, কিন্তু সেটাকে নিয়ে হুড়োহুড়ি করা যাবে না, তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে চিন্তা ভাবনা করে এগোন, সাফল্য আসছে। প্রেমের জায়গাটা মোটামুটি ভালো, সন্তান ভাব শুভ, সেটা নিয়ে দুশ্চিন্তার কোনো বিষয় নেই। যারা দাম্পত্য জীবনে আবদ্ধ তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যা নেই, দাম্পত্য জায়গাটা যথেষ্ট ভালো। আপনার জন্য ভালো দিন হচ্ছে তিন, চার এবং পাঁচ। এবার আসছি কুম্ভ রাশি প্রসঙ্গে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে বাক্যে সংযম দিন, লাগাম দিন। কথাবার্তা বলার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন, ভুল ব্যবহার করে ভুল কথা বলে অন্যের সঙ্গে ব্যবহার খারাপ করবেন না, তাতে কিন্তু শত্রুতা বৃদ্ধি পাবে। যারা নাকি কর্মস্থলে আছেন, চাকরি করছেন, তাদের এই সপ্তাহে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে এবং সঙ্গে গুরুত্ব বৃদ্ধি পাবে, মানে কাজের চাপ থাকবে, আবার কিন্তু পদোন্নতি, প্রমোশন হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। মূলত যারা নাকি গভর্নমেন্ট সেক্টরে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনা অনেকটাই বেশি। এই সপ্তাহে কিন্তু আপনার পাশপাশে যারা নাকি বন্ধু বেশি শত্রু আছে, যারা নাকি ষড়যন্ত্র করতে পছন্দ করে বা পিছন পিছনে আপনাকে সমস্যা ফেলতে চায়, এই সপ্তাহে কিন্তু তারা সক্রিয় হয়ে উঠবে। কিন্তু সক্রিয় হয়ে উঠলেও আপনি আপনার নিজ গুণ, নিজের বুদ্ধি বলে সেই সক্রিয় যে মানে যে ওদের যে সক্রিয়তা, যে চাল, ষড়যন্ত্রের জাল, সেটাই কিন্তু আপনি কেটে আপনি নিজের জায়গায় কিন্তু আপনি যথেষ্ট এগিয়ে যেতে পারবেন, ওই নিয়ে কোনো সন্দেহ নেই। শুধু আপনাকে যেটা করতে হবে, যে বললাম বাক সংযম প্রয়োজন, তাহলেই কিন্তু ব্যবসা বা পেশার জায়গাটা কিন্তু অত্যন্ত সুন্দরভাবে আপনি এগিয়ে যেতে পারবেন। প্রেমের জায়গাটা ভালো, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আপনার জন্য ভালো দিন হচ্ছে একত্রিশ, এক এবং দুই। এবারে আসছি সর্বশেষ আসি মীন রাশি প্রসঙ্গে। মীন রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে স্বাস্থ্যের দিকে নজর দিন, হেলথ ইস্যু কিন্তু আছে।
একটু কোনো সমস্যা হলে কিন্তু ডাক্তারের সঙ্গে কথা বলুন, পুরনো কোনো রোগ থাকলে সেটা কিন্তু এই সপ্তাহে মাথা চাড়া দিতে পারে। আর এই সপ্তাহে কিন্তু এইগুলো কেন্দ্র করে একটা মানসিক টেনশন বা উত্তেজনা কাজ করবে, আর অশান্তি, একটা ডিপ্রেশন সব মিলিয়ে থাকবে। কিন্তু এটাকে ই করা যাবে না, মানে পাতা দেওয়া যাবে না। আপনি যেটা করবেন এই সপ্তাহে কিন্তু আপনি সদ্গুরু কৃপা প্রার্থনা করুন, মানে আধ্যাত্মিক যোগাযোগ স্থাপনের চেষ্টা করুন, ঈশ্বরের সান্নিধ্যে যান, ধ্যান করুন, জপ করুন, কোনো মন্দিরে যান, ভালো টিভি চ্যানেলে ধর্মীয় অনুষ্ঠান দেখুন। যদি আপনি এগুলো করেন তাহলে কিন্তু এই সপ্তাহে আপনার হেলথ ভালো থাকবে, নচেত কিন্তু সমস্যা বাড়ছে। কারণ এখন আপনাদের কিন্তু কাজকর্মের ক্ষেত্রে কিছু সমস্যা চলছে, ট্রাভেল থাকছে, সেই ট্রাভেলটা মোটামুটি আপনার বৃহস্পতিবার থেকে কিন্তু সমস্যাটা অনেকটাই কমে যাবে এবং আপনি ভালো থাকতে পারবেন। যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু এই সপ্তাহে পড়াশোনা খুব একটা ভালো হবে না, মন বসতে যাবে না, সমস্যা থাকবে। তা সত্ত্বেও কিন্তু আপনার ফিনান্সের যে জায়গাটা, অর্থের জায়গাটা যথেষ্ট ভালো। অর্থ নিয়ে কিন্তু দুশ্চিন্তার খুব একটা বিষয় নেই। প্রেমের জায়গাটা একটু খেয়াল রেখে চলতে হবে, নচেত সেখানে কিন্তু কিছু প্রবলেম থাকছে। আপনার জন্য ভালো দিন হচ্ছে এক, দুই এবং তিন। তাহলে বন্ধুরা এই ছিল একত্রিশ তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত কেমন যাবে আমি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আর চ্যানেলটা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।